বাবা, ওরে বাবা গাইজ, এ পুরো অসুরের মতন শক্তি গাইজ। দেখেন সাপের মতন ফনা হচ্ছে গাইজ। চেহারাটা দেখেন, এটার নাম হচ্ছে রিংনেক ফিজেন্ট। এটা কিন্তু মুরগি না, এটা কিন্তু বিদেশি মুরগি না, এটা হচ্ছে, আমি বলি আপনাদের, এটা হচ্ছে বিদেশি একটা পাখি। কালারটা দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু ছেলে পাখি, ঠিক আছে, ছেলে পাখি। আর মেয়ে পাখিটা আরেকটাও আছে ওখানে অন্য কালারের। তো এই পাখিটা অস্ট্রেলিয়ান একটা পাখি। দেখুন ওর ফেসটা দেখুন, মাথার উপরে দেখুন দুইটা শিং আছে, শিং দুইটা কেমন লাগছে দেখুন, সবাই বলবেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব এই রিংনেক ফিজেন্ট নিয়ে। তো আপনারা যাদের রিংনেক ফিজেন্ট আসলে পালন করার ইচ্ছা, তারা রিংনেক ফিজেন্ট হয়তো বা চেনেন অনেকে, আবার অনেকে চেনেন না। যারা আমার দর্শক, নতুন দর্শকরা আছেন, এই যে গলায় যে একটা সাদা রিং রয়েছে, এটার কারণেই এর নাম হয়েছে রিংনেক। এবং এটা গোল্ডেন কালারের রিংনেক, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চলুন গাইজ, কথা না বাড়িয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। WhatsApp guys, welcome back to my YouTube channel Bird Likes new update video. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহিদ খান। প্রথমত বলতে চাই, এটা অস্ট্রেলিয়ান একটা পাখি, এটা কোনো মুরগি না। এর মাথার উপরে দুইটা খাড়া শিং আছে এবং এটা কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে থাকে। এরাও ডিম পেড়ে নিজেরা তাওয়া দিয়ে বাচ্চা করায়। আবার আপনি যদি কারেন্টে তাওয়া দিয়ে বাচ্চা ফুটাইতে চান, সেক্ষেত্রে ফুটাইতে পারবেন। এটা আপনি পালন করতে পারবেন 3 হাত বাই 3 হাত, অথবা 4 হাত বাই 4 হাত, অথবা 5 হাত বাই 5 হাত ঘরের ভিতরে কিন্তু এটা পালন করতে পারবেন। এবং এটা হাঁস মুরগির মতন পালন করতে হইলে বাচ্চাকাল থেকে পুষতে হবে, দিয়ে বাচ্চাকাল থেকে ছেড়ে দিয়ে রাখতে হবে, ডানায় টেপ মেরে রাখতে হবে, বা ডানা জার্জি করে রাখলে হয়তো বা ছেড়ে দিলেও ওই বাসা থেকে যাবে না, হাঁস মুরগির মতন পালা সম্ভব। আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাই কিন্তু জানেন আমি সব পাখি কিন্তু পোষ মানাই, যে কোনো পাখি আমি টেম করতে পারি, পোষ মানাই। এবং পোষ মানিয়ে সেটা কিন্তু মানে হাঁস মুরগির মতন ছেড়ে পালন করি। যে কোনো পাখি পোষ মানানো আসলে সম্ভব, বনের বাঘও কিন্তু পোষ মানানো সম্ভব, সিংহও কিন্তু পোষ মানানো সম্ভব। তো পোষ মানানো সম্পর্কে বিস্তারিত পরে অন্য ভিডিওতে আলোচনা করবো। আজকের কথা হচ্ছে এটার খাবার খাই কি, এটা শাকসবজি খাইতে খুবই পছন্দ করে। এটা ধরতে যে আমার হলে হাফ লেগে গেছে, আর যে পরিমাণ ভারী গাইজ ধরে রাখা যায়, এটা 2 কেজি প্লাস ওজন। এ ধরে রাখছি হাতে হাত লেগে যাচ্ছে, 2 কেজি ওজন। এটা হচ্ছে কি পাখি? রিংনেক ফিজেন্ট। এটা হচ্ছে ছেলে পাখি, মেল। মেলের মাথায় এই যেরকম দুইটা ঘাড়ে এরকম শিং হয় এবং কালারটা অনেক সুন্দর হয়। আর মেয়ে পাখিটার কালার সুন্দর না, আমি আপনাদের দেখাচ্ছি ওটাও। তো এই পাখিটা কিন্তু যখন অ্যাডাল্ট হয়, এরা যদি 3 হাত বাই 3 হাত ঘরে রাখেন, ওখানে ডিম পারবে এবং ওখানে তাওয়া দিয়ে তারা বাচ্চা করবে। আপনারা যদি ডিমগুলো সরাই নিয়ে মুরগির তাওয়ায় দিয়ে অথবা কারেন্টের তাওয়ায় দিয়ে ফুটাইতে চান, সেক্ষেত্রেও কিন্তু ফুটাইতে পারবেন, ঠিক আছে। তো এইটা আমার কাছে ছিল অনেক দিন ধরে আছে, কিন্তু এই ছেলে পাখিটার কালার আসতে একটু সময় লাগে।
এটা 1 বছর ছাড়া কালার আসে নাই, প্রায় 8 মাস পরে কালারটা এসেছে, বুঝছেন? 8 মাস 10 মাস 1 বছর ছাড়া এই কালারটা আসে না ছেলে পাখির। তো এই কালারটার অপেক্ষায় ছিলাম, কিছুদিন আগে মল্টিং চলছিল, তো মল্টিং শেষ হওয়ার পরে আমরা জিঙ্ক খাওয়ালাম, ভিটামিন খাওয়ালাম, আর কালারটা কিন্তু পারফেক্টভাবে চলে এসেছে। এবং তারপরে এই যে শিংটাও কিন্তু, এদের শিংটা দেখতে চমৎকার লাগে, দুইটা শিং। তো যেহেতু এই পাখির সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, সেহেতু এই পাখিটার এখন কিন্তু ভিডিও বানানো যায়, এটা নিয়ে আলোচনা করা যায়। আপাতত আজকে অনেক তাড়ার উপরে আছি, মানে অত মাথায় নেই, যতটুকু পারি আপনাদেরকে পালন পদ্ধতি বলতেছি। নতুন মানে নেক্সট টাইমে নতুন করে আমি এটা নিয়ে রিসার্চ করে ডিম বাচ্চা করাবো, কিভাবে বাচ্চা হবে, কিভাবে পুরো ডিটেলস আপনাদেরকে এই রিংনেক ফিজেন্ট সম্পর্কে আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে ছেলে পাখি, এই যে ছেলে পাখি একটা খাঁচার ভিতরে রাখছি আপাতত, আমার জায়গার সংকট এই জন্য খাঁচার ভিতরে রাখতেছি। আর মেয়ে পাখি দাঁড়াও, এই যে খাঁচার ভিতরে রাখি, যাও। ওরে বাবা রে, নিম্নপক্ষে গাইজ 2 কেজি প্লাস ওজন হবে। আর এটা কিন্তু আকাশে উঠতে পারে পাখির মতো, ঠিক। ওরে মা, এদের গায়ে গাইজ এত যে শক্তি আমি আসলে বুঝি না এ কিভাবে সম্ভব, খুব শক্তি। এটা হচ্ছে মেয়ে পাখি। মেয়ে পাখিটা দেখলে আপনাদের কারোরই পছন্দ হবে না। এই যে গাইজ মেয়ে পাখিটার মাথার অংশ দেখেন, মাথাটা দেখাই, এ দেখেন অলরেডি মেটিং করার চেষ্টা করেছে, এখানে লোম পাখনা অলরেডি উঠে গেছে, ঠিক আছে, মেটিং এর চেষ্টা। আর এই পাখিটার ঠোঁটটা দেখেন কত কত বড় ঠোঁট হয়ে গেছে, মেলা বড় ঠোঁট। এই ঠোঁটটা এখন কাটাই দেবো, কাটার দিয়ে, না হইলে এত বড় ঠোঁট হইলে কিন্তু খাবার খাইতে পারবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে মেয়ে পাখি, এই যে মেয়ে পাখিটা। তো গাইজ এটা হচ্ছে মেয়ে পাখি, ঠিক আছে। মেয়ে পাখি বাচ্চাকাল থেকে এই কালারটা থাকে, মেয়ে পাখির কালার কখনোই চেঞ্জ হবে না। যদি আপনারা রিংনেক গ্রিন কালারের ফিজেন্ট পোষেন সেটার ক্ষেত্রেও মেয়ে পাখি এটা হবে, এবং আপনি যদি ব্লু কালারের ফিজেন্ট দিয়ে মেটিং করাইতে চান সেটার কালারও এটা হবে। এবং রিংনেক কিন্তু তিনটা কালারের হয়ে থাকে, একটা গ্রিন, একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে গোল্ডেন রিংনেক, ঠিক আছে। এই তিনটে কালারের কিন্তু এই রিংনেক পাখি হয়ে থাকে। এখন এর ঠোঁটটা কাটাই দিব। তো গাইজ আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম নতুন ভিডিও আসছে রিংনেকের, আপনারা নিশ্চয়ই দেখবেন। আর এটা ডিম পাড়ার পুরো পুরোপুরি উপযুক্ত হয়ে গেছে, ডিম পাড়লে আপনাদের তো আপডেট দেখাবোই। আসসালামু আলাইকুম, বাই বাই।